আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গ্রামের বাড়িতে প্রতিবেশীর অতিষ্ঠ যন্ত্রণায় অথবা চোরের ভয়ে আপনারা বাউন্ডারি করতে যাচ্ছেন বাড়িতে। দেখতে পাচ্ছেন চিত্রে একটা বাড়ি, চারপাশে ওয়াল, এইটা হলো গেট। তো এমন প্রাচীর করতে আপনার কত পিস ইট লাগবে, এই হিসাবটা খুব সহজে কিভাবে বের করবেন আজকের এই ভিডিওতে দেখাবো আমি। সঙ্গে আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি ডান পাশে যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, প্রথমে যে কাজটা আমরা করব সেটা হলো 15 ইঞ্চি ইটের গাঁথনি দেব, মাটি খনন করব 1.5 ফিট, মাটি খনন করব টোটালি 18 ইঞ্চি, কারণ যেহেতু আমরা এটা ব্রিক ফাউন্ডেশন করে বাউন্ডারি করব এজন্য আমাদের মাটিটা কাটবো 1.5 ফিট। ব্রিক ফাউন্ডেশন করে আপনি বাউন্ডারি ওয়াল করতে পারবেন যদি আপনার চারপাশের জমি সমতল হয়, সমান হয়। যদি কোনো পাশের জমি 2 ফিট বা 1.5 ফিট বা 3 ফিট যাই হোক উঁচু নিচু হয়, তাহলে আপনি ব্রিক ফাউন্ডেশন করতে পারবেন না। তখন আপনাকে পাশের জমিটা যদি নিচু হয় বা উঁচু হয় তাহলে আপনাকে আরসিসি ফাউন্ডেশন করে করতে হবে, নিচে বেস করে গেট বিম দিয়ে করতে হবে, না হলে আপনার বাড়ির মাটি ভেঙে যাবে। আর যদি সমতল হয় তাহলে এইভাবে ব্রিক ফাউন্ডেশন করে আপনার বাড়ির বাউন্ডারিটার কাজ করতে পারবেন। প্রথমে আমরা 15 ইঞ্চি ইটের গাঁথনি দেব, তারপর আমরা একটা 3 ইঞ্চি সিসি ঢালাই দেব। এক লেয়ার 15 ইঞ্চি ইটের গাঁথনি দেওয়ার পর 3 ইঞ্চি একটা সিসি ঢালাই দেব, যেটাতে থাকবে শুধু সিমেন্ট, বালি, খোয়া। তারপর আমরা যে 6 ইঞ্চি চলে গেল, বাকি 1 ফিট গ্রাউন্ড লেভেল পর্যন্ত যে 1 ফিট বাকি রইল, এই 1 ফিট গাঁথনি আমরা দেব 10 ইঞ্চি। এই 10 ইঞ্চি ইটের গাঁথনি দেওয়ার পর গ্রাউন্ড লেভেল থেকে আমরা বাউন্ডারি হাইট এখন 7 ফিট করলে 7 ফিট, 8 ফিট করলে 8 ফিট, এইটা হবে আমাদের 5 ইঞ্চি ইটের গাঁথনি। এবং 10 ফিট পর পর আমাদের দেখতে পারতেছেন কলাম দেওয়া আছে, কলামটা ইটের গাঁথনিতেই আপনি 10 ইঞ্চি করে দিবেন কলামটা। তো চলুন দেখি এই গাঁথনিটা করতে আমাদের কত পিস ইট লাগছে সেটা আমরা বের করব। আমাদের বাড়ির দৈর্ঘ্যটা আছে 40 ফিট এবং প্রস্থটা আছে 30 ফিট। এই বাড়িটা বাউন্ডারি করব আমরা চারপাশে, দেখব কত পিস ইট লাগে। প্রথমে আমরা দেখব 15 ইঞ্চি গাঁথনির জন্য আমাদের 5 ইঞ্চির ইটের গাঁথনির উপর 8 ইঞ্চি বলেন, 10 ইঞ্চি, 15 ইঞ্চি, এই সকল ইটের গাঁথনি হয়ে থাকে সিএফটিতে বের করতে হবে। তখন আর স্কোয়ার ফিটে বের করলে ইটের হিসাব অ্যাকচুয়াল পাবেন না, তাই আমি সিএফটিটা বের করতেছি। 15 ইঞ্চি টোটাল ইটের গাঁথনির সিএফটি বের হলো 43.75 সিএফটি। আমরা এখন 3 ইঞ্চি যে সিসি ডালাই ছিল, এই সিসি ডালাইয়ের জন্য দেখবো কত সিএফটি সিসি ডালাই হবে আমাদের। পরে আমি দেখাই দেবো বালি সিমেন্ট কতটুকু লাগবে।
ঢালাইয়ের সিএফটি বের হলো আমাদের 43.75 সিএফটি। আমরা এবার আসি বাকি যে 1 ফিট ছিল গ্রাউন্ড লেভেল পর্যন্ত, সেই 10 ইঞ্চি ইটের গাঁথনিতে কত সিএফটি বের হয়েছে এটা বের করব। 0 116.20 সিএফটি আমাদের 10 ইঞ্চি ইটের গাঁথনির জন্য 116.20 সিএফটি। এখন দেখবো আমাদের 5 ইঞ্চি ইটের গাঁথনি 40 ইন্টু 7, এটা আমরা স্কোয়ার ফিটে বের করলেই পারবো, গুণন 1, 280 square feet, 30 into 7 210 square feet, 30 into 7 গুণন 2 420 স্কোয়ার ফিট। বাকি রইল আমাদের যে কলামগুলোতে আমরা 5 ইঞ্চি তো টানা হিসাবের মধ্যে নিয়ে নিছি, তাহলে কলামগুলোতে হবে 10 ইঞ্চি, তাহলে আমরা আর বাকি 5 ইঞ্চিগুলো বের করে নেই। 7 ফিট ইন্টু 5 ইঞ্চি ইন্টু কলাম আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। চতুর্পাশের বাউন্ডারি ওয়াল করতে আমাদের 10 ইঞ্চি যে কলামটা দেবো সেটা 14 দিয়ে গুণ 7 ফিট ইন্টু 5 ইঞ্চি ইন্টু 14, তাহলে এটা বেরোলো আমাদের 41.16 স্কোয়ার ফিট। টোটাল তাহলে আমাদের বের হচ্ছে 420, 210, 280, 951.16 স্কোয়ার ফিট। আমরা জানি 5 ইঞ্চি ইটের গাঁথনির জন্য ইটের গাঁথনিতে পার স্কোয়ার ফিটে 5টা করে ইট লাগে, এক এসএফটিতে 5 পিস ইট লাগে। তাহলে আমাদের 951.16 স্কোয়ার ফিটে 5 দ্বিগুণ দিলে আমাদের ইটের হিসাবটা বের হয়ে যাবে, গুণন 5, 4755.80 পিস। এবং আমরা 10 ইঞ্চিটের গাঁথনিটা এখন দেখি। আমরা জানি একটা সিএফটি বা ঘনফুট হলো 0.087 সিএফটি। তাহলে আমরা এই বাউন্ডারিতে টোটাল 10 ইঞ্চির গাঁথনি হয়েছে আমাদের 159.95 সিএফটি। এটাকে আমরা যদি ভাগ দেই ভাগ 0.087 ভাগ 0.087, 1838.50। তাহলে দুইটা যদি আমরা যোগ করি, আগেরটা বেরিয়েছে আমাদের 4755.80 টোটাল 4755.80, 6594.30 পিস ইট লাগবে এই বাউন্ডারি ওয়ালটা করতে। একে যদি আমরা 5% করি, 5% ওয়েস্টেজ ধরি, তাহলে আমাদের আরও 300 পিস ইট যোগ হবে, 329 পিস। 5% ওয়েস্টেজ ধরলে আমাদের টোটাল ইট হবে 5% লস, তাহলে হচ্ছে আমাদের 6924 পিস। আমাদের 7000 পিস এই বাউন্ডারিটা করতে আমরা যদি 7000 পিস ইট আনি, 7000 পিস ইট আনলে আমাদের 30 ফিট বাই 40 ফিট এই বাড়িটার সম্পূর্ণ দেয়াল করতে আমাদের 7000 পিস ইট লাগবে। পরবর্তী ভিডিওতে এই ইটের গাঁথনি এবং প্লাস্টার করতে কতটুকু বালি সিমেন্ট লাগবে এবং এই ঢালাইয়ের জন্য কতটুকু বালি সিমেন্ট খোয়া লাগবে সেই বিষয় নিয়ে একটা ভিডিও থাকবে। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা।